আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটা এসেছিল ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে। তো চলো আমরা আমাদের ক্লাসটা শুরু করি। প্রথমেই যদি আমরা দেখি, এখানে পি বারো সেন্টিমিটার দেওয়া আছে, পি এর মান বারো সেন্টিমিটার, এবং ক নাম্বার প্রশ্নে বলছে যে পি কে পরিসীমা ধরে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। অর্থাৎ এই বারো সেন্টিমিটারটাকে পরিসীমা ধরতে হবে কার? একটা সমবাহু ত্রিভুজের। সেই পরিসীমা ধরে আমাদেরকে সমবাহু ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তাহলে চলো আমরা পি কে সমবাহু ত্রিভুজের পরিসীমা ধরে, অর্থাৎ বারো সেন্টিমিটারকে সমবাহু ত্রিভুজের পরিসীমা ধরে সমবাহু ত্রিভুজটি অঙ্কন করি। তাহলে প্রথমেই আমাদের বারো সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলতে হবে, যেটা হচ্ছে পি। সেজন্য তুমি হচ্ছে স্কেল নিয়ে তুমি জিরো থেকে বারো সেন্টিমিটার পর্যন্ত একটা রেখা অঙ্কন করে ফেলবা। সো আমি মনে কর ধরে নিলাম যে হচ্ছে বারো সেন্টিমিটার, মনে করো যে এইখান থেকে এখান পর্যন্ত, ঠিক আছে, এই যে এইখান থেকে এখান পর্যন্ত আমি সাত পর্যন্ত আঁকলাম, কারণ বারো এখানে অনেক বড় হয়ে যাবে, এটা ইঞ্চিতে আছে সেজন্য। যাই হোক, তো বারো সেন্টিমিটার আমি ধরে নিলাম। তুমি তোমার খাতার মধ্যে স্কেল দিয়ে বারো সেন্টিমিটারে কিন্তু আঁকতে হবে। আচ্ছা, এটা হচ্ছে কি? এটা হচ্ছে পি। এখন কথা হচ্ছে যে এটা দিয়ে কিভাবে ত্রিভুজ আঁকবো, সমবাহু ত্রিভুজ কিভাবে আঁকবো। দেখো, সমবাহু ত্রিভুজের পরিসীমা থেকে সমবাহু ত্রিভুজের এক বাহু আগে নির্ণয় করতে হবে। এখন সমবাহু ত্রিভুজের পরিসীমা থেকে এক বাহু কিভাবে পাওয়া যায়? সমবাহু ত্রিভুজের পরিসীমাকে তিন দিয়ে ভাগ করে দিলে, কারণ সমবাহু ত্রিভুজ তাকেই বলে যার তিন বাহুই সমান, অর্থাৎ যে ত্রিভুজের তিনটা বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এই জন্য পরিসীমাকে তিন দিয়ে ভাগ করলে সমবাহু ত্রিভুজের এক বাহু পাওয়া যায়। তার মানে এই যে যে পরিসীমাটা আমরা বারো সেন্টিমিটার লিখলাম, এই পরিসীমাকে তিন দিয়ে ভাগ করলে, এখন কথা হচ্ছে এটাকে তিন ভাগ কিভাবে করব? ইয়েস, আমরা তো দুই ভাগ করতে পারি, দুই ভাগ আমরা শিখছি, কিন্তু তিন ভাগ কিভাবে করে সেটা আমরা এখন শিখবো। যে একটা রেখাকে কিভাবে তিন ভাগ করে, তিন ভাগের এক ভাগ আমাদের লাগবে, ওই এক ভাগটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের এক বাহু। তাহলে এক ভাগ কিভাবে করব? এক ভাগ করতে হলে প্রথমে তোমাকে এই পি কে কেন্দ্র করে এই যে এখানে যে কোনো মাপে তুমি একটা কোণ অঙ্কন করে ফেলবা, যে কোনো মাপে, এই যে পি এর শুরুতে, ঠিক আছে, পি এর শুরুতে যে কোনো মাপে তুমি একটা কোণ অঙ্কন করে ফেলবা। শেষ, আমি এখানে একটা কোণ অঙ্কন করে ফেলেছি। আচ্ছা, তো কোণটা অঙ্কন করার পর তোমার কাজ হবে এখানে যে কোণটা অঙ্কন করছো ঠিক সেম মাপে তুমি এইখানে একটা কোণ অঙ্কন করবা। সেক্ষেত্রে তোমার পেন্সিল কম্পাসটার প্রয়োজন পড়বে। পেন্সিল কম্পাসটা নিয়ে এই পি এর মধ্যে হচ্ছে কম্পাসটা রেখে যে কোনো মাপে তুমি এখানে একটা কোণ এঁকে ফেলো, যে কোনো মাপে। এই যে মনে করো এই মাপে আমি এখানে একটা কোণ অঙ্কন করছি, ঠিক সেম মাপে এই কোণটার শেষের বিন্দু যেখানে সেখানে কেন্দ্র করে আরেকটা কোণ অঙ্কন করো। এই যে কোণটার শেষের বিন্দু হচ্ছে এই জায়গায়, এইখানে আমরা আরেকটা কোণ অঙ্কন করি, এই যে এই জায়গায় আরেকটা কোণ অঙ্কন করলাম। এখন এটার পরিধি কতটুক, সেই পরিধির সমান মাপ নিব। তো আমরা যদি খেয়াল করি এটার পরিধি এইখান থেকে এই যে এইখান পর্যন্ত হচ্ছে এটার পরিধি। তো এই পরিধির সমান মাপ নিয়ে এইখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ কেটে নিব। বৃত্তচাপ কাটার পরে এখন জাস্ট যোগ করে দিবে, যে এই বরাবর যোগ, তাহলে ওই কোণের সমান কোণ এখানে অঙ্কন হয়ে গেল। এই যে এখানে জাস্ট এই বরাবর রেখে দিব, দিয়ে তারপর এটাকে এটার সাথে যোগ করে দিব। ওকে, এই যে যোগ করে দিলাম। এখন এখন আমরা কয় ভাগ করতে চাই? তিন ভাগ। যত ভাগ করতে চাইবা তার থেকে এক ভাগ কমায় ফেলো। তিন ভাগ করতে চাই, এর মানে হচ্ছে এই তিন ভাগ করার জন্য তুমি তিন ভাগ করতে গেলে এক ভাগ কমায় দিবে। এটা দিয়ে তুমি চার ভাগও করতে পারো, পাঁচ ভাগও করতে পারো, ছয় ভাগ, যত ইচ্ছে তত ভাগ করতে পারো। কিভাবে সেটা দেখাচ্ছি। আমরা এখন তিন ভাগ করতে চাই, তো তিন থেকে একবার দিয়ে দাও, দুই, দুইবার কাটবো। যত ভাগ করতে চাইবো তার থেকে এক কম ততবার কাটবো। কোথায় কাটবো? এই যে দেখো, এই পিতে কেন্দ্র করে, অর্থাৎ শুরুর রেখার শুরুতে কেন্দ্র করে তুমি যে কোনো মাপে, এই মাপটা যে কোনো মাপ হতে পারে, যে কোনো মাপে তুমি হচ্ছে একটা বৃত্তচাপ কেটে নিবা। মনে করো যে আমি এখানে যে কোনো মাপে একটা বৃত্তচাপ, এই যে এই বৃত্তচাপটা আমি কেটে নিলাম, একবার একটা কাটলাম। তো আমি বলছি কয়বার কাটতে হবে? দুইবার। তার মানে আরেকবার কাটবো কিভাবে? আবার এইখানে কেন্দ্র করে যেখানে কাটা হয়েছে সেখানে কেন্দ্র করে তুমি আরেকবার কাটে নাও, ঠিক আছে? এই যে আরেকবার এখান থেকে কেটে নাও। ওকে, তাহলে দুইবার কাটা হয়ে গেল। এবার এই মাপটা কিন্তু চেঞ্জ হবে না, যেই মাপে দুইবার কাটছো এখানে ঠিক সেম মাপে এখানেও দুইবার কাটতে হবে। তো ঠিক সেম মাপে এখানেও এই যে একবার এবং এই যে এখানে কেন্দ্র করে এই যে আরেকবার, দুইবার কাটলাম। কাটার পরে এখন যোগ করে দিব আমরা, কার সাথে কাকে যোগ করব দেখি। আমরা যদি এখানে খেয়াল করি যে এই যে এইটার সাথে এটাকে হচ্ছে আমরা যোগ করে দিব, এই যে এটার সাথে এটাকে যোগ করে দিব, ঠিক সেম ভাবে এই যে এই দুইটাকে যোগ করে দিব। আচ্ছা, তো এই দুইটা যোগ করার পরে এখন যদি তুমি খেয়াল করো এটা কিন্তু সমান তিন ভাগে বিভক্ত হয়ে গেছে, অর্থাৎ এই যে এই ভাগ, এই ভাগ, এই ভাগ, তিন ভাগ। এখন যদি আমি এটাকে সমান চার ভাগ করতে যেতাম বা সমান পাঁচ ভাগ করতে যেতাম, তাহলে পাঁচ ভাগ করতে গেলে এখানে চারবার কাটতাম, একবার কম। ছয় ভাগ করতে গেলে আমি এখানে পাঁচবার কাটতাম, এখানে পাঁচবার কাটতাম, এরপরে এভাবে এভাবে যোগ করে দিতাম, তাহলে এটা সমান পাঁচ ভাগে বিভক্ত হয়ে যেত। যাই হোক, আমরা এই পরিসীমাকে কি করতে পারলাম, পরিসীমাকে তিন ভাগের এক ভাগ আমরা পেয়ে গেছি। যে এটা হচ্ছে তিন ভাগের এক ভাগ, বা এটা হচ্ছে তিন ভাগের এক ভাগ, বা এটা হচ্ছে তিন ভাগের এক ভাগ আমরা পেয়ে গেছি।
এখন আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব, পারবো না? অবশ্যই পারবো। কিভাবে? প্রথমে সমবাহু ত্রিভুজটা অঙ্কন করতে গেলে প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করে নিবা। এর পরবর্তীতে এই যে যে তিন ভাগের এক ভাগ আছে, এই তিন ভাগের এক ভাগের মাপ নিবে। এই যে তিন ভাগের এক ভাগ হচ্ছে এইখান থেকে এইখান পর্যন্ত, ঠিক আছে? এই তিন ভাগের এক ভাগের মাপ নিলাম, নিয়ে এই যে এখানে কেন্দ্র করে, এই যে এখানে কেন্দ্র করে দুইবার কাটবো। একবার কাটবো হচ্ছে আমরা এই যে এখান থেকে একবার কাটবো এবং এই উপরে এখানে একবার কাটবো। আবার সেম মাপে এখানে যেটা কাটছি সেখানে কেন্দ্র করে আবার কাটবো, এই যে এই জায়গায় শেষ। এবার জাস্ট যোগ করে দিব স্কেল দিয়ে, তাহলেই কিন্তু আমাদের সমবাহু ত্রিভুজটা অঙ্কন করা হয়ে যাবে। এই যে এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, আবার সেম ভাবে এটার সাথে এটা যোগ। এই যে দেখো আমাদের ত্রিভুজটা হয়ে গেল। এই ত্রিভুজটার নাম আমরা দিলাম A B C. A B সিটা হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো। এটা কিন্তু একটা সমবাহু ত্রিভুজ হয়ে গেল, যে ত্রিভুজের এই তিনটা বাহু যোগ করলে দেখবে এই পরিসীমার সমান হবে। তা আমাদেরকে এটা নির্ণয় করতে বলছিল ক নাম্বারে কি, যে হচ্ছে একটা পি কে পরিসীমা ধরে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তা আমরা পি কে পরিসীমা ধরে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে ফেললাম। আচ্ছা, এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে কি বলা আছে? এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমি হচ্ছে কিউ, মানে ত্রিভুজের ভূমি দেওয়া আছে। ভূমি মানে কোনটা? ভূমি মানে হচ্ছে এই যে আমাদের এই যে পাঁচ সেন্টিমিটার ভূমি দেওয়া আছে। ভূমি সংলগ্ন একটা কোণ এক্স কোণ, মানে ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, এবং অপর দুই বাহুর অন্তর আর, অপর দুই বাহুর অন্তর আর দেওয়া আছে। এই তিনটা মান দেওয়া আছে। এখন আমাদের বলছে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো এটা আমাদের বইয়ের সম্পাদ্য দুই এর মতো। কোনটার মতো? সম্পাদ্য দুই। তো আমরা এটা এখন সমাধান করার চেষ্টা করি। তাহলে প্রথমে আমাদের পাঁচ সেন্টিমিটার একটা রেখা আঁকতে হবে, দুই সেন্টিমিটার একটা রেখা আঁকতে হবে, আর পঞ্চাশ ডিগ্রি আঁকতে হবে। তো আমরা ধরে নিলাম যে হচ্ছে এটা হচ্ছে আমাদের, আমরা এটা আর স্কেল দিয়ে আঁকলাম না, এটা আমরা হাত দিয়ে এঁকি, যে এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার একটা রেখা, এই যে এখান থেকে এখান পর্যন্ত, এটা হচ্ছে মনে করো যে পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে কিউ, আর আর বলছিল দুই সেন্টিমিটার, এটা হচ্ছে দুই সেন্টিমিটার, আর আরেকটা কোণ আছে এক্স কোণ, এই এক্স কোণের মান কত? এই এক্স কোণের মান দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তার মানে এই কোণটার মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে, এটা হচ্ছে এক্স কোণ। এখন আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। প্রথমে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করলাম। রেখা অঙ্কন করার পরে এবার এই রেখাটার নাম দিব আমরা মনে করো যে বি ই। এখন বি ই বা আমরা এখানে আরেকটা নামও দিতে পারি, মনে করো যে এখান থেকে দিলাম হচ্ছে ওকে বিই থাকুক, বিই থাকুক। এখন দেখো এই বিই থেকে আমাদের এই যে যে কিউটা আছে, এই কিউ এর সমান মাপ নিবে, যে এটা যতটুকু ঠিক সেম মাপ নিয়ে আমরা এই বিই থেকে আমরা এখানে কেটে নিব, ঠিক আছে? কি কেটে নিব? বিসি কেটে নিব। এই জায়গা থেকে আমরা এখানে বিসি কেটে নিব, এই যে বি সি অংশ কেটে নিলাম। এর পরবর্তীতে এই যে যে এক্স কোণটা আছে, এই যে এক্স কোণটা এটা যতটুকু সেম মাপে বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব, এটার পরিধি বা বৃত্তচাপটার দৈর্ঘ্য যতটুকু সেই মাপে কেটে এটার সাথে এটা এভাবে যোগ করে দিব। তো যোগ করে এটার নাম দিলাম হচ্ছে, এই কোণটার নাম হচ্ছে সিবিএফ কোণ মনে করো। তো এই সিবিএফ কোণ থেকে এই যে যে আর আছে দুই সেন্টিমিটার, এই আর এর সমান ব্যাসার্ধ নিয়ে তুমি এখান থেকে এতটুকু কাটো। মনে করো তুমি এখানে কাটলা বিডি অংশ কাটলা, কাটার পরে এবার তুমি এই ডি এর সাথে এই সি কে যোগ করে দাও। ডি এর সাথে সি কে যোগ করলে দেখবে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। কোনটা কোনটা? এই যে এটা হচ্ছে কোণ, এই যে দেখো এইটা হচ্ছে কোণ, এই যে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এই যে যে কোণটা উৎপন্ন হইলো, এই কোণের সমান করে সি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। অর্থাৎ এই কোণটা সমান করে এই সি বিন্দুতে বসিয়ে এই রেখার সাথে এইদিকে একটা কোণ অঙ্কন করব। এটার পরিধির মাপ নিব, নিয়ে এখান থেকে কেন্দ্র করে এটা কেটে নিব, কেটে এটার সাথে এটা যোগ করে দিব, শেষ। এটা যে এখানে মনে করো এই বিন্দুতে এটা ছেদ করে, তাহলে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ হয়ে গেল। আমাদের ত্রিভুজ কোনটা? ত্রিভুজ হচ্ছে এ বি সি, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো, এটাই বর্ণনা করা আছে। আর এটার ইয়েটা, এটাকে কি বলা হয়, যদি তুমি পুরাটা, যেমন এখানে আমি অনেক কিছু হাত দিয়ে আঁকছি, তুমি যদি চাও যে না পুরাটা কম্পাস দিয়ে দেখাইলে ভালো হইতো, তাহলে সেই ক্ষেত্রে তুমি সিলেট বোর্ড পঁচিশ সালের সৃজনশীল প্রশ্নটা দেখতে পারো, সেখানেও সেম প্রশ্নই আসছে, সম্পাদ্য দুই। সেখানে কিন্তু আমি সম্পূর্ণ সম্পাদ্যটা হচ্ছে তোমার কম্পাস, পেন্সিল কম্পাস, স্কেল ব্যবহার করে সমাধান করে দিয়েছি। বাট এটা দেখলেও বুঝে ফেলার কথা, তোমরা এখন আর এমন না যে তোমরা জ্যামিতি একদম নতুন শিখতে আসছো, আজকে প্রথম সম্পাদ্য দুই দেখতেছো এমন না। তো এটা পারা উচিত তোমাদের। আচ্ছা, এবার আসো গ নাম্বার। গ নাম্বার প্রশ্নে বলা আছে কোন সামান্তরিকের কর্ণদ্বয়, কোন সামান্তরিকের কর্ণদ্বয়, কর্ণদ্বয় কি? P minus five centimetre. P এর মান কত? বারো, বারো থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? সাত। তার মানে কোন সামান্তরিকের একটা কর্ণ হচ্ছে সাত সেন্টিমিটার আর আরেকটা কর্ণ হচ্ছে পাঁচ সেন্টিমিটার। কোন সামান্তরিকের দুইটা কর্ণ, একটা হচ্ছে সাত সেন্টিমিটার আর একটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে ওয়াই, ওয়াই এর মান হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে সাত সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার আর অন্তর্ভুক্ত কোণ ওয়াই, ওয়াই এর মান হচ্ছে তোমার পঁয়ষট্টি ডিগ্রি। এখন আমাদের সামান্তরিকটা অঙ্কন করতে হবে। তার মানে সামান্তরিকের দুইটা কর্ণ দেওয়া আছে আর তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। কর্ণ দুইটা কি? এই যে এটা, এটা হচ্ছে সাত। কেমনে? কারণ পি এর মান বারো, বারো থেকে পাঁচ বিয়োগ করলে সাত। তার মানে একটা হচ্ছে সাত সেন্টিমিটার, একটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এই যে কিউ এর মান পাঁচ, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ একটা কোণ ওয়াই, ওয়াই এর মান হচ্ছে পঁয়ষট্টি। এখন সামান্তরিকটা অঙ্কন করতে হবে। তো চলো আমরা কোণটা অঙ্কন করার চেষ্টা করি। তাহলে আমরা প্রথমে সাত সেন্টিমিটার আর পাঁচ সেন্টিমিটারটা অঙ্কন করে নিই। তাহলে এটা মনে করো যে আচ্ছা এখানে মনে করো যে এটা হচ্ছে সাত সেন্টিমিটার আর এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, এটা পাশাপাশি লিখি তাহলে সুন্দর দেখাবে। এটা হচ্ছে সাত সেন্টিমিটার আর এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তো এটার নাম ধরলাম আমরা এ, আর এটা কিউ দেওয়া ছিল প্রশ্নে। এটার নাম কিন্তু এ লিখলাম কেন, কারণ এটা পি বলে না, এটা বলছে পি মাইনাস ফাইভ, তার মানে এটা নতুন একটা নাম দিতে হবে, এই জন্য এ। এটা সাত সেন্টিমিটার, এটা পাঁচ সেন্টিমিটার, আর আরেকটা কোণ দেওয়া ছিল পঁয়ষট্টি ডিগ্রি, মনে করো এটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি এক্স কোণ। এখন আমাদের সামান্তরিকটা আঁকতে হবে। তো একটা জিনিস মনে রাখবা, তোমাকে এখানে যে দুইটা কর্ণ দেওয়া আছে এই দুইটা কর্ণের যে কোনো একটা কর্ণকে অর্ধেক করে ফেলতে হবে, হয় এইটাকে না হয় এটাকে, তুমি যেটাকেই করো কোনো প্রবলেম নাই, কিন্তু একটাকে করতে হবে। তো মনে করো আমাদের বইতে ছিল, আমাদের বইয়ের মধ্যে কিউকে অর্ধেক করা হয়েছে। আমরা যদি এখানে খেয়াল করি, এই যে কিউকে এখানে অর্ধেক করা হয়েছে, এই যে দেখো কিউকে অর্ধেক করা হয়েছে পাঁচ সেন্টিমিটার যেটা, আমরা পাঁচ সেন্টিমিটারটাকে অর্ধেক করে ফেলি। কিভাবে অর্ধেক করা একটা রেখাকে? এই রেখা শুরুতে কেন্দ্র করে তার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে, নিচে একটা বৃত্তচাপ অঙ্কন করে। একই মাপে এই যে শেষে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আর এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে। এবার স্কেলটা সোজাসুজি রেখে এখানে মাঝখানে কেটে দেয়, শেষ। তাহলে কিউ কিন্তু সমানভাবে দুই অর্ধেক হয়ে গেল। আচ্ছা, এবার আমরা আমাদের ফাইনাল চিত্রে চলে যাই। এখন আমাদের প্রথমেই যে কোনো মাপে আমরা এখানে একটা রেখা নিব, রেখাটার নাম নিলাম মনে করো যে বি ই। এই বিই থেকে এই যে যেটা বাদ রয়ে গেল, যেটাকে তুমি অর্ধেক করো নাই, সেটা সমান করে, তুমি যদি এটাকে অর্ধেক করতো তাহলে আমরা এখন এটার মাপ নিতাম। এখন আমরা যেহেতু এটাকে অর্ধেক করছি তার মানে এই এ এর মাপ নিব। তো এ এর মাপ নিয়ে আমরা বিই থেকে আমরা এখানে বিসি অংশ কেটে নিব, বিসি অংশ কেটে নিব, নিলাম। এবার আমরা এইখানে এই বিসি এর মধ্যবিন্দুটা নির্ণয় করব কিভাবে? এই বি কে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, সি কে কেন্দ্র করে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। এবার বরাবর স্কেল বসাও, বসায় সোজা টান দিলে এই যে মাঝখানের একটা দাগ দিয়ে দিবা, পুরোটা দাগ দেওয়ার দরকার নাই, মাঝখান বরাবর তুমি একটা দাগ দিয়ে দিবা। ওকে, এই যে মাঝখান বরাবর, এটার নাম মনে করো যে হচ্ছে ও, ঠিক আছে, এটার নাম ও হলো ও। আচ্ছা, তো মাঝখান বরাবর দাগ দিলাম। এখন মানে মধ্যবিন্দু, বিসি এর মধ্যবিন্দু নির্ণয় করলাম ও। এবার এই ও বিন্দুতে এই ওয়াই কোণ যেটা আছে পঁয়ষট্টি ডিগ্রি, সেটা সমান করে একটা কোণ অঙ্কন করতে হবে। অর্থাৎ এই যে যে আমাদের ওয়াই, আচ্ছা এটা এক্স লিখছি আমি না, এটা হচ্ছে ওয়াই ছিল, ওয়াই, এই যে যে ওয়াই কোণটা আছে এটা সমান করে ও তে কেন্দ্র করে এখানে এই যে ও তে কেন্দ্র করে এই দিকে ফিরে একটা কোণ অঙ্কন করবা, ও এর পরিধি নিয়ে এখানে কেটে নিবা। এবার হচ্ছে এটার সাথে এটা যোগ করে দিবা, মনে করো এটার নাম হচ্ছে ওপি। এখন এই ওপি কে আবার পিছনের দিকেও বর্ধিত করবা, ঠিক আছে, পিছনের দিকে কতটুকু পর্যন্ত, ও কিউ পর্যন্ত বর্ধিত করবা মনে করো। এই যে এটা একটা সোজা লাইন হবে। আচ্ছা, এবার এই যে কিউকে অর্ধেক করলা, এই কিউ এর অর্ধেক মাপটা নিবে, কিউ এর অর্ধেকের মাপ নিয়ে এই ওপি থেকে এই তুমি এখানে ও এ কেটে নিবা, ও এ। ভালো করে খেয়াল করো, এই কিউ এর অর্ধেক মাপ নিছি, হাফ অফ কিউ, কিউ এর অর্ধেক মাপ নিয়ে আমরা ও এ কাটছি। আবার ও কিউ থেকে আবারও ওই কিউ এর অর্ধেক নিয়ে ও কিউ থেকে আমরা ও ডি কাটলাম, মনে করো ও ডি। এবার তুমি এ এর সাথে বি কে যোগ করে দাও, এ এর সাথে সি কে যোগ করে দাও, বি এর সাথে ডি কে যোগ করে দাও, বি এর সাথে সি। তাহলে এ বি ডি সি, নামটা সুন্দর হয় নাই, এটাকে ডি দিলে এটাকে সি দিলে সুন্দর হইতো। এ বি সি ডি একটা উদ্দিষ্ট সামান্তরিক, এটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। এই এটাও কিন্তু আমি হাত দিয়ে এঁকে দিয়েছি, বাট এটা যদি তুমি চাও যে পেন্সিল কম্পাস দিয়ে করাই দিলে ভালো হইতো, তাহলে আমরা আরো ভালো বুঝতাম, তাহলে তুমি দেখতে পারো বরিশাল বোর্ড পঁচিশ সালের প্রশ্ন। আশা করি সেগুলো তোমার দেখা হয়ে গেছে। সেগুলো যদি দেখা হয় তাহলে এটা এইভাবে দেখেই বুঝে ফেলার কথা। আর যেভাবে আমি বুঝাইছি এভাবে বুঝাইলে আর ওই হাত দিয়ে কম্পাস দিয়ে বোঝানোর দরকার নাই, কারণ তুমি আশা করি যে এটা দেখে বুঝে যাবে, কারণ কখন কি ব্যবহার করতে হবে সেটা আমি বলেই দিছি। তো আমাদের আরেকটা সৃজনশীল শেষ হয়ে গেল। আহ পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা আবার নতুন একটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। যারা এখনো বই সংগ্রহ করো নাই দ্রুত বইটা সংগ্রহ করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।